আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম এবং এসএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের 9.1 এর অঙ্কগুলো। এক নম্বর কোশ্চেনটিতে দেখো বলে দেওয়া আছে এখানে এই নিচের এই ত্রিকোণমিতিক, ভালো করে দেখো, নিচের গাণিতিক উক্তিগুলোর সত্য মিথ্যা যাচাই করো, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। তো আমরা এখানে এইটার সত্য মিথ্যা যাচাই করব এবং এটার উত্তরটা আমরা দিয়ে দিব। এখানে দেখো tan a এর মান সর্বদা 1 এর চেয়ে কম, cot a হলো এই cot ও a এর গুণফল, যেটা একেবারে একটি সত্য কথা নয়। tan a এর মান 1 এর চেয়ে কম তাও সত্য নয়। cosec a এর একটি মানের জন্য sec এর এটা দিয়ে দেওয়া আছে, এটা আমরা চেক করব। এবং cos হলো কোট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ। এই চারটি মান নিয়ে কথা বলে দেওয়া আছে। আমরা প্রত্যেকটা ব্যাখ্যা করে দেখাবো কিভাবে সঠিক কিভাবে সঠিক নয়। আশা করি তোমরা সহজে বুঝবে। আসো এক নাম্বার কোশ্চেনটি। এক নাম্বার প্রশ্নটি বলে দেওয়া আছে যে tan a এর মান সর্বদা 1 এর চেয়ে কম উক্তিটি সত্য নয়। আমি বলেছি দেখো এক নাম্বার কোশ্চেনটিতেই এটা এসে যায় আমাদের এই tan a এর মান 1 এর চেয়ে সত্য নয়। কথাটা বুঝছো কেন সত্য নয়? দেখো কারণ হচ্ছে আমরা এখানে যে বিষয়টা দেখবো a এর মান ভিন্ন ভিন্ন মানের জন্য tan a এর মান 1 এর চেয়ে কম বেশি হতে পারে। আবার বলি a এর ভিন্ন ভিন্ন মানের জন্য tan a এর মান 1 এর চেয়ে কম বেশি হতে পারে। কিভাবে আসলে আমরা একটু ব্যাখ্যা দেখি, ব্যাখ্যা দেখলে তোমরা আরো বুঝতে পারবা। যেমন এখানে a এর মান যদি আমি 30 ডিগ্রি নেই, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, অর্থাৎ তিনটা মান নিলাম। তো tan 30 degree এর মান 1/√3, যারা মান শিখেছো তারা বুঝতে পারবা tan 30 degree মানে হচ্ছে 1/√3, যা 1 এর চেয়ে ছোট। তাহলে বলছে 1 এর চেয়ে সবচেয়ে কম, এইটা সত্য হলো। বাট আমরা যদি 45 ডিগ্রি নিয়ে নেই, দেখো 45 ডিগ্রির জন্য 1, তাহলে এটা কিন্তু 1 এর চেয়ে ছোট নয়, বুঝতে পারছো কি না? 1 এর সমান, যে 1 এর সমান, এটা ওকে, বাট এটা কিন্তু ওই কথা অনুযায়ী সঠিক হলো না। এবার দেখো, এবার নিই tan আমাদের এই 60 ডিগ্রি, tan 60 degree মান হচ্ছে √3, আশা করি বুঝতে পারছো, যা 1 এর চেয়ে বেশি। তাহলে এখানে দুইটা তিনটা তথ্য পেলাম, একটা তথ্য 1 এর চেয়ে ছোট, একটা হচ্ছে তোমার যে তথ্যটা বলছে এটা হচ্ছে কি 1 এর সমান, যা 1 এর চেয়ে বেশি। তাহলে tan a এর মান সর্বদা 1 এর চেয়ে কম, এই উক্তিটিতে আসলে সত্য নয়। কারণ হচ্ছে কি 1 এর চেয়ে কম একবার পেয়েছি, বাট এর 1 এর সমানও পেয়েছি, দেখো 1 এর চেয়ে বেশিও পেয়েছি।
তোমরা ক্যালকুলেটরে এই √3 মান দিবা, দেখবা 1.7 সামথিং মান আসবে, অর্থাৎ একের চেয়ে বড়। তাই আমরা এখান থেকে একটি কথাটা, যে এক নাম্বার কথাটা ছিল, এই এক নাম্বার কথাটার উপর আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি, অতএব tan এর মান সর্বদা একের চেয়ে কম নয়। এই কথাটা আমরা লিখব, tan a এর মান একের কম, সমান বা বেশি হতে পারে। এইটা হচ্ছে আমার অ্যাকচুয়াল তথ্য। তাহলে এই যে আমার টিকার বিষয়টা আমরা নিয়ে তখন আলোচনা করলাম, আশা করি এই অংশটা তোমাদের কাছে খুবই ইজি হয়েছে এবং এটা আশা করি এটা তোমাদের কাছে একটা সহজলভ্য, মানে সহজ বিষয় হতে পারে। এবার বলছিল কট এ হলো, লক্ষ্য করো এই কট ও এ এর গুণফল, এই কথাটাও সঠিক নয়। অর্থাৎ কট এ মানে এমন না যে তোমার এই কট এবং এই দুইটার গুণফলে হলো কট এ, বিষয়টা এমন নয়, কথাটা একেবারে সত্যি নয়। কেন সঠিক নয়? কারণ দেখো এখানে এই কট হলো, আমরা এই যে বিষয়টা দেখে খেয়াল করলাম, এই কট হলো তোমার ত্রিকোণমিতিক অনুপাত আর এ হলো ত্রিকোণমিতিক কোণের যে কোনো কোণের একটি মান। বুঝতে পারছো? পাশের চিত্রকে দেখাচ্ছি। এই যে কট এর মানে হচ্ছে, দেখো এটা হচ্ছে তোমার লম্ব, এটা হচ্ছে তোমার ভূমি, এটা হচ্ছে তোমার কট। লক্ষ্য করো কট মানে হচ্ছে এই ভূমি আর লম্ব, যখন এটা তখনই লম্ব হবো যখন আমি এখানে অ্যাঙ্গেল দেব, থিটা দেব। আশা করি বুঝতে পারছো। অথবা আমি এ দেব, যখন এটা এ হবে এটা হবে লম্ব, এটা হবে ভূমি। তখন কটের সাথে এ দিলে সে লম্ব নিবে, এইটা লম্ব আর ভূমি। আর যদি আমি তাকে এখানে এ দিই তাহলে এটা হবে লম্ব আর এটা হবে তোমার ভূমি। এটা আমরা পরে ডিসকাশন করব। তবে এখানে কাজ হচ্ছে কট এবং এ, এই দুইটার গুণফল এখানে বিষয়টা সঠিক হবে না। একটা হচ্ছে কি তার কোণের মান, আবার বলি এই হচ্ছে এই কোণের মান, আর কট মানে হচ্ছে এই দুইটা বাহুর সমন্বয়ে গঠিত অনুপাত। অর্থাৎ কট হলো ত্রিকোণমিতিক অনুপাত আর এ হলো সমকোণী ত্রিভুজের যে কোনো একটি মান। অর্থাৎ যা কট এর সাথে যুক্ত হয়ে অর্থপূর্ণ ত্রিকোণমিতিক অনুপাত প্রকাশ করে। এই দুইটা মিলে ত্রিকোণমিতিক অনুপাত মানে বাহু এবং কোণের সম্পর্কটা হচ্ছে ত্রিকোণমিতি, এবং ত্রিকোণমিতিক সমস্যা সমাধানে ব্যবহৃত হতে পারে। এই দুইটা মিলেই কি হতে পারে, অর্থপূর্ণ ত্রিকোণমিতিক অনুপাত প্রকাশ করবে এবং সমস্যা সমাধান হতে পারে। এ বাদে কট, লক্ষ্য করো এ বাদে এই কট আলাদা কোনো অর্থ বহন করে না। ত্রিকোণমিতিক একেবারে একবার স্পষ্ট কথা যে কট কোনো আলাদাভাবে বহন করবে না। এ এবং যেটা আছে এটা হচ্ছে কি, এ হচ্ছে একটি কোণ আর কট হচ্ছে যে তার বাহুর কয়েকটা পরিমাণ। তো এবার আমরা এটা করব, এই গ নাম্বারটা বলে দেওয়া ছিল, এই গ নাম্বারে দেওয়া ছিল যে এ এর কোন মান, লক্ষ্য করো এ এর কোন একটি মানের জন্য সেক এ সমান সমান এটা হবে। আমরা চেক করব, এবার আমরা দুইটাই একসাথে চেক করে দেখাবো। এ দেওয়া আছে এই তোমার এই সেক এ সমান সমান দেওয়া আছে তোমার এই 12/5। তো আমরা এখান থেকে আমরা এই সেক থিটা মানে কি জানি, লক্ষ্য করো সেক থিটা মানে জানি, এই cos theta মানে জানি 1 বাই সেক।
আবার বলি, এই cos theta মানে 1 বাই sec, আর sec theta মানে হচ্ছে এই sec a মানে হচ্ছে তোমার এই 1 বাই cos, এক কথায়। তাহলে এই দুইটা যে বিষয়টা আছে, আমি cos এবং sec সূত্রটার মাধ্যমে দেখালাম, তাহলে লিখতে পারি sec theta মানে হচ্ছে তোমার 1 বাই cos, এটা 12 লিখলাম। তো যেহেতু আমাকে মানটা নিতে হবে cos এ, তাহলে এটাকে ব্যস্তকরণ করব। ব্যস্তকরণ মানে হচ্ছে উল্টিয়ে ফেলা, এটার নাম হচ্ছে ব্যস্তকরণ। ব্যস্তকরণ মানে হচ্ছে উল্টিয়ে ফেলা, অর্থাৎ এই নিচের মানটা উপরে যাবে আর উপরের মানটা নিচে আসবে, এটাকে বলা হয় ব্যস্তকরণ। দেখো cos উপরে গেল নিচে 1, এই 1টা নিচে চলে গেল, তাই এই 1টা কোনো কাজ নেই। আর এখানে 12 ছিল, দেখো 12 গেল নিচে, আর এই দেখো এখানে 5 ছিল, 5 আসলো উপরে। এই নামটা হচ্ছে ব্যস্তকরণ। এই ব্যস্তকরণ করলে আমরা চেক করব, অর্থাৎ আমাকে বলছে এই cos এর একটি মান দেখো, এই sec, হ্যাঁ দেখো a এর কোনো একটি মানের জন্য, মানে a এর মানের জন্য sec a সমান সমান হবে 12/5। তো এটা সত্য কিনা এখন আমি যাচাই করব। দেখো তাহলে আমি কোসে নিয়ে নিলাম, তারপর কোসে নেওয়ার পরে আমি এবার চেষ্টা করবো a এর মান নির্ণয় করার জন্য। তারপর দেখো এখানে a equal to এই cos a রাখলাম, আর 12/5 ক্যালকুলেটরের মান দিবা শিফট, আবারও বলি শিফট দিয়ে cos দিবা, cos দেওয়ার পরে দিবা 5, তারপরে এই যে চিহ্ন আছে এরকম 12 দিবা। এটা দিলে দেখবা তার মান দিবে এই 65.68, অর্থাৎ cos মান দিলে। তাহলে এই a এর মান কত হলো লক্ষ্য করো, a এর মান হচ্ছে তোমার কত, এই 5/12। তো আমার আর cos এর মান হচ্ছে 65 দশমিক এত, সুতরাং a এর মান হচ্ছে আমার ডিগ্রিতে চলে আসলো। তাহলে আমরা এখান থেকে লাস্টে সিদ্ধান্ত মারি, সুতরাং a এর মানের জন্য এই কত হয় 65.68 হয়। তাহলে sec a থেকে আমি মানটা কত এনেছি, এই 65 দশমিক আমার এই 38, অর্থাৎ a এর এই যে মানটা, আবার বলি a এর মান কত ডিগ্রি হবে, ধরো 65.38 হলে এই যদি আমি এটা এই sec এতে বসাই তাহলে মানটা হবে তোমার এই 5/12। তো a এর কোন মানের জন্য আমরা এটা লিখে ফেললাম। আবার বুঝতে পারছো কিনা? এখানে দেখো কোশ্চেনটাতে ঠিক আবারও একটু ভালো করে দেখো, বলছে a এর কোন মানের, লক্ষ্য করো a এর কোন একটি মানের জন্য এই sec এর মান এত হবে। তো এর কোন মানের জন্য আমি মানটা এই কারণে আমি ডিগ্রি দিয়ে কাউন্ট করে নির্ণয় করে ফেললাম। এবার লাস্ট কোশ্চেনটা দেখো, লাস্ট কোশ্চেনটা বলে দেওয়া আছে যে cos হলো কোট্যানজেন্ট এর সংক্ষিপ্ত রূপ। আবারও দেখো এটা হলো কোট্যানজেন্ট এর সংক্ষিপ্ত রূপ।
তো এটা আমরা বিষয়টা সঠিক নয়। কেন সঠিক নয় আমরা বিষয়টা এখানে একটু দেখি। এই সঠিক নয় কেন সঠিক নয়, একেবারে সিম্পল বিষয়। কারণ হচ্ছে কোট্যানজেন্ট, ভালো করে দেখো, কোট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কোট, আর কস হলো কোসাইনের সংক্ষিপ্ত রূপ। আশা করি বুঝতে পারছো। তো এখান থেকে আমরা এটা বুঝতে পারলাম। অর্থাৎ আবারও বলি, কোট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কট, আর কস হচ্ছে তোমার লক্ষ্য করো কোসাইনের সংক্ষিপ্ত রূপ। বিষয়টা মাথায় রাখতে হবে, কস আর কট এক কথা নয়। এবার আমাদেরকে এখানে আরেকটি দিয়ে দেওয়া আছে সাইন এ সমান সমান 3/4। শিক্ষার্থীরা, এবার আমরা সলভ করব যে তারপরে কোশ্চেনটি বলছে যে ত্রিকোণমিতিক এই সাইন এ ইকুয়াল টু তোমার এই 3/4। বিষয়টা একটু খেয়াল করো, এখানে এই যে এই সাইন এ মান দেওয়া আছে তোমার এই 3/4 হলে এ এর ত্রিকোণমিতিক অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমরা নির্ণয় করব। আবার বলি, এই কোণের অন্যান্য যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমরা নির্ণয় করব। এর জন্য মেইন কাজ থাকবে চিত্র অঙ্কন করা, সহজে নির্ণয় করার জন্য। তো শুরুতে আমরা যদি চিত্র অঙ্কন করে ফেলি, আমি পাশে চিত্র অঙ্কন করে দেখিয়েছি, যদি আমি এখানে মান দিয়ে দিয়েছি। তো চিত্র অঙ্কন করলে সবচেয়ে সুবিধা হচ্ছে আমরা মানটা লিখব। এখন আমি তোমাদেরকে একটি সূত্র মনে রেখেছি, সাইন এর সংক্ষিপ্ত একটি সূত্র হচ্ছে তোমার মনে রাখবা, এটা হচ্ছে তোমার এই সাগরে লবণতি। বিষয়টা বোঝা, লবণতি এই সূত্রটা। সাগর মানে হচ্ছে মনে রাখার জন্য, সাগর মানে হচ্ছে তোমার সাইন, লবণ হচ্ছে তোমার হচ্ছে লম্ব, আর অতি মানে হচ্ছে তোমার এই অতিভুজ। তাহলে সাইন থিটা মানে হচ্ছে সমান সমান কত, এই লম্ব বাই অতিভুজ। তাহলে এই যে উপরে যে মানটা আছে এটা হবে তোমার এই লম্ব, আর নিচে যে মানটা দেওয়া আছে এটা হবে তোমার অতিভুজ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, মনে রাখবে কি সাগরে লবণতি, তাহলে লবণ মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা এই অংশটাই আমরা এখানে একটু সুন্দর করে মানে ক্যালকুলেশন করে তোমাদেরকে মানটা দেখাবো, যেন তোমরা এই বিষয়টা বুঝতে পারো। তো সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে আমরা সাগরের লবণতি দিয়ে তোমাদেরকে বুঝালাম। তাহলে দেখো এখানে দিলাম এ কোণ, যেহেতু সাইন এ আছে, এ এর বিপরীতটা হচ্ছে তোমার ভালো করে বুঝে নাও লম্ব। আবার বলি লম্ব নিয়ম হচ্ছে যেটা কোণ ধরবো এটাকে হচ্ছে এ, তাহলে আমার এই লম্ব হচ্ছে তোমার এই 3, আর যেটা সমকোণ, আবার বলি সমকোণের বিপরীতটা হচ্ছে অতিভুজ, এই সমকোণের বিপরীত সবসময় অতিভুজ। আশা করি বুঝছো। আবার বলি যেটা সমকোণ তার বিপরীত হচ্ছে অতিভুজ। তাহলে আমার মান ছিল কত, লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব ছিল এখানে কত 3, অতিভুজ হচ্ছে এখানে 4, এই 3 4 দিয়ে দিলাম। আশা করি বুঝতে পারছো। হিসাব করে এবং পিথাগোরাসের সাহায্যে আমরা এটা নির্ণয় করবো। আসো আমরা একবার দেখি এই মানটা কিভাবে আমরা নির্ণয় করলাম। তো দেওয়া আছে যে সাইন থিটা মানে কত 3/4। তাহলে আমরা জানি এই কোণের লক্ষ্য করো এ এর এই কোণের বিপরীত বাহু, বিপরীত বাহুর অপর নাম হচ্ছে অতিভুজ। তাহলে এই কোণের বিপরীত অতিভুজ হচ্ছে এই 3 মানে সিবি। তাহলে আসে সরি এই কোণের যে বিপরীত বাহু যেটা, এটার নাম হচ্ছে লম্ব। আবার বলি, বিপরীত বাহু তার নাম হচ্ছে লম্ব, বিপরীত বাহুর নাম লম্ব। তো আর দেখো তাহলে এবং অতিভুজের মান দেওয়া আছে 4। এখানে বিষয়টা বুঝে নিও, কারণ হচ্ছে আমরা জানি এটা পড়ছিলাম সাইন সাগরে লবণতি মানে এই লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব এবং অতিভুজ দুইটা মান লিখলো এবং দুইটা মানই আমাদের চিত্রতে বসালাম। এবং সন্নিহিত বাহু, এই সন্নিহিত বাহু যে মানটা দিয়ে দেওয়া আছে এটা আমরা নির্ণয় করব। এই অর্থাৎ এই অ্যাঙ্গেল যেটা লক্ষ্য করো এই অতিভুজের সাথে যেটা থাকবে তার অপরটা হচ্ছে সন্নিহিত বাহু। তো এখানে আমরা হচ্ছে ভূমি নির্ণয় করা। তো পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি এই যে মানটা দিয়ে দেওয়া আছে, পিথাগোরাসের সূত্র কি বলছিল বলতো? পিথাগোরাসের সূত্র হচ্ছে তোমার এই লম্ব স্কোয়ার প্লাস এই ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার। এটা তোমরা জানো, এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র। আমার মনে হয় না এটা জানে না, এখানে কেমন কেউ নেই। লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার এই অতিভুজ স্কোয়ার। তো এখান থেকে দেখো এই লম্ব স্কোয়ার মানে হচ্ছে লম্ব হচ্ছে 3, এই 3 স্কোয়ার বসিয়ে ফেললাম। ভূমির মান নির্ণয় করতে হবে, ভূমিটার নাম ভূমি রেখে দিলাম, ভূমি স্কোয়ার। আর অতিভুজের মান দেওয়া ছিল এই 4, অতিভুজ হচ্ছে 4, এই 4 স্কোয়ার মানে এটা। তারপর দেখো এই 3 স্কোয়ার মানে হচ্ছে 9, আমি এখানে এই ভূমি স্কোয়ার রেখে দিলাম, এখানে হচ্ছে 16। তারপর এখানে দেখো এই ভূমি স্কোয়ার এখানে এই রয়ে গেল, এখানে 16 মাইনাস 9, আশা করি বুঝতে পারছো। তারপরে শুধু ভূমি রাখলাম, এটি স্কোয়ার ছিল ওই পাশে গেলে এই স্কোয়ারটা এখানে ওই পাশে গেলে কি হয়ে যাবে, রুট ওভার হয়ে যাবে। তাহলে কত হবে বলতো, এই 16 মাইনাস 9, অর্থাৎ এই যে অংশটা এখানে লিখলাম এইটাই মানে হচ্ছে এই 16 √3, এটা হচ্ছে 9। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এই যে আমি এতক্ষণ আলোচনা যে বিষয়টা করেছিলাম এটা তোমরা বুঝতে পেরেছো কিভাবে এখানে হলো পিথাগোরাসের সূত্রের সাহায্যে এই √16 এই √9। তোমাদের যদি মনে হয় ভিডিওটি একটু লম্বা বা লেন্দি হয়েছে তো বারবার ভিডিওটাকে মানে টেনে দেখতে পারবা বা আটকিয়ে দেখতে পারবে। এবার দেখো বা পজ করে দেখতে পারবে। এবার হিসাব হচ্ছে আমার 16/9 যে আমরা এখানে লিখে ফেললাম, এটা নর্মাল হিসাব, আমরা ক্যালকুলেশন করলে এবার মিলে যাবে।
দেখো এটা হচ্ছে 7, তাহলে সন্নিহিত বাহুর মান হচ্ছে কত? √7 নির্ণয় করেছি। এই সন্নিহিত বাহুর মানটা আবার লিখে ফেললাম। যেহেতু অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত, তাহলে অন্যান্য অনুপাতগুলো কি কি আমরা সহজেই নির্ণয় করতে পারবো। প্রথমটা হচ্ছে মনে করো এই cos theta. তো তোমাদের সুবিধার্থে আমি একবার এই প্রত্যেকটা মান লিখতেছি, তারপর মানটা আমি তোমাদেরকে ক্লিয়ার করে দেখাবো। তো অন্যান্য অনুপাতগুলো দেওয়া আছে কি সাইন, সাইনের পরে দেওয়া আছে আমরা cos লিখি, তোমাদেরকে cos theta, cos theta পরে আমি লিখি tan theta. আমি সবগুলো মান লিখতেছি একটা করে। tan এর সাইন cot theta, তোমাদের সুবিধার্থে কটের পরে তোমার দেবো এখানে এই sec theta, আর একটা লিখবো cosec theta. তো সরি থিটা না দিয়ে আমি এ দিচ্ছি, কারণ যেহেতু মানটা তোমার এই সবগুলো এতে দেওয়া আছে, কোনটা দেখো এতে ধরছি, তাই সবগুলো এই এ। তোমাদের বোঝার সুবিধার্থে পরে আমি অবশ্যই টাইপ করে দেখাবো, আমার লেখা সুন্দর নয় আমি নিজেই জানি। এবার দেখো cos theta মানে হচ্ছে আমাদের এই সূত্র মনে রাখবা, এটা হচ্ছে তোমার ভূমি বাই অতিভুজ। তো ভূমি বাই অতিভুজ, তো এখানে ভূমির মানটা কত হচ্ছে এই √7, এই √7, আর অতিভুজ হচ্ছে এখানে কত 4। আশা করি বুঝতে পারছো। tan theta মানে হচ্ছে তোমার দেখো এই লম্ব বাই তোমার এখানে হচ্ছে তোমার ভালো করে দেখো লম্ব বাই তোমার হচ্ছে ভূমি। tan theta মানে আবারও বলি, tan theta মানে হচ্ছে তোমার এই লম্ব বাই ভূমি, tan theta মানে হচ্ছে লম্ব বাই এই ভূমি। তাহলে এই লম্ব কত দেওয়া আছে, লম্ব এখানে দেওয়া আছে 3, আর ভূমি দেওয়া আছে কত এই √7। আর কট মানে দেওয়া আছে তার উল্টাটা, কট মানে হচ্ছে তোমার এই ভূমি বাই এখানে লম্ব। তাহলে ভূমি বাই লম্ব, এখানে ভূমি ছিল কত দেখো, ভূমি ছিল আমার এখানে এই √7, আর তোমার লম্ব হচ্ছে তোমার 3, সরি এই √7 3। আচ্ছা এটা বুঝতে পারছো? তাহলে √7 বাই 3। sec theta মানে কি দেওয়া আছে, sec theta আমরা যেটা নির্ণয় করব, sec হচ্ছে তোমার কসের উল্টা, মানে হচ্ছে তোমার এই অতিভুজ বাই তোমার এখানে হচ্ছে তোমার ভূমি। তাহলে আমার এখানে অতিভুজ দেওয়া আছে কত 4, আর ভূমি হচ্ছে তোমার √7। আর কোসেক এ মানে সাইনের উল্টা, তাই সাইন থিটা দেওয়া আছে 3/4, এই মানটা উল্টে লিখে ফেলবা, এটা হচ্ছে তোমার এই 4/3, অর্থাৎ অতিভুজ বাই এই অতিভুজ বাই তোমার হচ্ছে লম্ব। তো এইভাবে সবগুলো মান নির্ণয় করতে হবে, বাট আমি তো অবশ্যই তোমাদেরকে এগুলো টাইপ করে সুন্দর করে দেখাচ্ছি একবার। শিক্ষার্থীরা এবার দেখো আমরা একটু টাইপ করে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এই কস, কস মানে তোমরা জানো ভূমি বাই, লক্ষ্য করো ভূমি বাই অতিভুজ, এর আগে নির্ণয় করেছি এই ভূমি বাই অতিভুজ, তাহলে এটা গেল কস। কসের পরে আছে তোমাদের এখানে আমি এর আগে দেখিয়েছিলাম মানটি, তাও আরেকবার দেখাচ্ছি। তারপর আমরা আবার নির্ণয় করব এই কসের পরে যে মানটা দিয়ে দেওয়া আছে। শিক্ষার্থীরা একটু দেখো, শিক্ষার্থীরা, তো এটা তো কসের গেল, কসের পরে আমরা যে মানটা নির্ণয় করবো হচ্ছে টেন। টেন থিটা মানে হচ্ছে তোমার লম্ব বাই ভূমি। আবার বলি, টেন থিটা এর মানে হচ্ছে এই লম্ব, এই লম্ব আর এই ভূমি, ভূমি। আবার বলি, টেন থিটা মানে হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। তাহলে টেন থিটা গেল, আমরা এর আগে দেখিয়েছিলাম সূত্রগুলো তোমরা। তারপর দেখো কট, কট মানে হচ্ছে কি লম্ব, টেনের উল্টা, তাহলে ভূমি বাই লম্ব, এই ভূমি, এই ভূমি, এই লম্ব, দেখো এই লম্ব, আমরা সহজে এখানে নির্ণয় করে ফেললাম। তো এটা আগেও দেখিয়েছি। তারপর হচ্ছে কি কোসেক, কোসেক মানে হচ্ছে তোমার এই সাইনের উল্টা, সাইন মানে হচ্ছে তোমার লম্ব বাই অতিভুজ, এটা হবে অতিভুজ বাই লম্ব, এই অতিভুজ হচ্ছে 4 আর বাই লম্ব, লম্ব হচ্ছে তোমার 3। তারপর লাস্ট মানটা হচ্ছে তোমার এই সেক, সেক মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি। দেখো এই অতিভুজ, অতিভুজ 4, ভূমি, এই ভূমি। তোমরা এভাবে লিখলে আমার 1 2 শেষ হবে। তো শিক্ষার্থীরা, আলোচনাটা অনেক লেন্দি হয়েছে, বাট অঙ্কটি সহজ, আশা করি তোমরা বুঝতে পারছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবে। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলকে Subscribe করে রাখবে। আল্লাহ হাফেজ।